নাজির গোলাম জিলানী ওয়াকফ স্টেটের পরিচালনায় ও আরামবাগ ঈদগাহ কমিটির উদ্যোগে রবিবার এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আরামবাগ ঈদগাহ ময়দানে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ বহু বিশিষ্ট মানুষজন। এই শিবিরে রক্তদান ছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, পাশাপাশি অসুস্থদের জন্য প্রয়োজনীয় ওষুধও বিনামূল্যে প্রদান করা হয়। এছাড়াও এদিন দুস্থ মানুষদের হাতে মশারি তুলে দেওয়া হয়।
আজকে ঈদগাহ কমিটি থেকে যে রক্তদান শিবিরের উদ্বোধন হলো, এটা এদের প্রথম বছর। এদের এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাই। বিগত দিনে এরকম কোনো ঈদগাহ কমিটি কোনো রক্তদান বা বস্ত্রদান বা মশারি দান এসব করেননি। সেই জন্য এই প্রথম বছরে এদের জন্য আমি এখানে অনেকক্ষণ বসে থেকে নিজে এই রক্তদান শিবিরের উদ্বোধন করে নিজেকে খুব খুশি লাগছে। শাহজাহান চৌধুরীকে ধন্যবাদ এবং তার সমস্ত ভাইদের ধন্যবাদ। এটা যেন আগামী বছর উত্তরোত্তর বৃদ্ধি পায়, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
রক্তদান শিবিরের আমার একটা নাজির গুলাম জিলানী আনসারি ওয়াকফ স্টেটের উদ্যোগে ঈদগাহ কমিটি, আমাদের মূল আমাদের যে মূল সংগঠন নাজির গুলাম জিলানী আনসারি ওয়াকফ স্টেট, ওই ওয়াকফ স্টেটের শাখা সংগঠন ঈদগাহ কমিটি। এই ঈদগাহ কমিটির তরফ থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। বর্তমানে গোটা ভারত জুড়ে তথা গোটা রাজ্য জুড়ে একটা অশান্তির আবহাওয়া সৃষ্টি হয়েছে। এই আবহাওয়াতে একে অপরের মধ্যে যে একটা হিংসা, বিদ্বেষ, রক্ত রক্তপাত, হানাহানি, এরকম একটা সিচুয়েশন পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা এর থেকে একটা নতুন বার্তা সমাজকে দিতে চাই যে হানাহানি নয়, রক্তপাত নয়, রক্ত যদি দিতে হয় মানুষের সেবায় দেওয়া হোক, মানুষের প্রাণ বাঁচাতে দেওয়া হোক, প্রাণ নিতে নয়। এই উদ্যোগ নিয়ে আমরা কমিটি সিদ্ধান্ত করে আজকে একটা অনুষ্ঠানটা করার আয়োজন করেছি যে একটা রক্তদান শিবির হোক, সঙ্গে সঙ্গে ফ্রি মানুষের স্বাস্থ্য পরীক্ষা, ফ্রিতে মেডিসিন দেওয়া, প্যাথোলজিক্যাল টেস্ট, যেটা রক্ত পরীক্ষা টরীক্ষাগুলো করার প্রয়োজন পড়বে, ডাক্তারবাবুরা বলবেন ওইগুলোকে করা। সঙ্গে আসন্ন এই গরমের মরশুমে আরামবাগে এমনিতে একটা মশার উপদ্রব, মশাবাহিত রোগ জ্বালা, এর থেকে যাতে করে মানুষকে আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী কিছু মানুষকে মশারি বিতরণের মাধ্যমে তাদের স্বাস্থ্যকে সুরক্ষা, তাদের পরিবারকে সুরক্ষিত রাখা যায়, ওই চেষ্টা করার নিয়ে উদ্দেশ্য নিয়ে আমরা এই অনুষ্ঠানকে করেছি। এই অনুষ্ঠান করতে গিয়ে আপনাদের প্রত্যেকের, আরামবাগের মানুষের প্রত্যেককে আমি যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে মানসিকভাবে, আমরা তাদেরকে প্রত্যেককে আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের নতুন বর্ষ, এই কাজটা করতে গিয়ে, রক্তদান অনুষ্ঠান করতে গিয়ে যদি আমাদের মধ্যে প্রথম বছর ভুল ত্রুটি হয়, এই ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী বছর যাতে নির্ভুলভাবে আরও বড় করে ভালোভাবে করা যায়, আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি, সেই সুযোগ আপনারা আমাদেরকে করে দেবেন। আর আমাদের ভুল ত্রুটিগুলোকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এই আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের এই রক্তদান শিবিরে এখন পর্যন্ত সাঁইত্রিশ জন নাম নাম নথিভুক্ত করেছে, আরও আসছে নাম নথি। আমরা টার্গেট রেখেছি মোটামুটি পঞ্চাশ জন, পঞ্চাশ ইউনিট রক্ত দেওয়ার একটা টার্গেট রেখেছি। দেখা যায় এবছরই আমাদের প্রথম প্রোগ্রাম এই আরামবাগ ঈদগাতেই, ঈদগাহেই আমাদের যে অফিস রুম আছে, এখানেতে আমাদের একটা মিটিং হল আছে, এখানে করছে। আমার নাম শাহজাহান চৌধুরী, আমি আরামবাগ ওয়াকফ কমিটির সেক্রেটারি। নমস্কার।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।